আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন নেপা বাজার কমিটির কমিটি গঠনের জন্য চলছে নির্বাচন। আর এই নির্বাচনটি অনেক স্বতঃস্ফূর্তভাবে চলছে। এখানে সাধারণ লোক এবং দোকানদাররা অনেক স্বতঃস্ফূর্তভাবে উপভোগ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সাধারণ একটা নির্বাচন, কিন্তু এই নির্বাচনে উপস্থিতি অনেক। এখানে আছে গ্রাম পুলিশ শান্তি রক্ষার জন্য, বাজারের উপদেষ্টা মণ্ডলী এবং বাজারের সমস্ত দোকানদার এবং আসলে আসতে অনেক থেকে অনেকে দেখতে এসছে। আপনারা দেখতে পাচ্ছেন নেপা বাজার কমিটির কার্যালয়, এখানে হচ্ছে সেই ভোট গ্রহণ। আসলে ভোটটা প্রায় শেষের দিকে। আসলে ইতিপূর্বে নেপা বাজার কমিটি গঠন হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এমনভাবে নির্বাচন হয়নি। আর এখন বাজার কমিটি নির্বাচনের জন্য নির্বাচন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাজারের দোকানদার বা ব্যবসায়ী বাদেও অনেকেই এখানে এসেছেন নির্বাচনটা দেখার জন্য। তবে অনেক শান্তিপূর্ণভাবেই নির্বাচন হচ্ছে। কোথা থেকে এখানে আছেন? এখানে আছেন নাজমুল হোসেন,
হ্যাঁ, সুষ্ঠু নির্বাচন আছে, সুষ্ঠু নির্বাচন, কোনো রকম ত্রুটি নেই।
নাজমুল হোসেন আছে। এদিকে আসেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো এই
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, তো আপনি তো এই বাজারে একজন ব্যবসায়ী, তো বলেন এই নির্বাচনের সম্পর্কে কিছু বলেন।
খুব সুষ্ঠু এবং খুব সৌন্দর্য, খুব মানে কি বলবো, খুব ভালো, খুব ভালো,
খুব ভালো, আনন্দ লাগছে না অনেক? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
বহুত দিন ভোট হয়নি, দেখিনি, এবার দেখছি তো কমিটি দিয়ে শুরু করছি ভোট।
আচ্ছা ভাই, এর এর আগে কখনো হয়েছে বাজারে এইভাবে নির্বাচন?
না না না, হয়নি হয়নি, এবারই প্রথম।
হয়নি না, এবারই প্রথম। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আর একজন আসছে, ইনি এ বাজারে ব্যবসায়ী নয়, তারপরেও দেখার জন্য এসছেন। তো আপনার কেমন লাগছে বলেন?
বাজারে মানে আমি কোনো দোকানদার নাই, কিন্তু মাল গরিব
হ্যাঁ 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 অবশ্যই আপনি বাজারের সাথে জড়িত আছেন। আপনার কেমন লাগছে বলেন?
খুব ভালো লাগছে, সুস্থ পরিবেশে নির্বাচন হচ্ছে সবার মাধ্যমে, খুবই সৌন্দর্যভাবে আসলে এরকম সৌন্দর্য কখনো দেখিনি এর আগে।
তাই না? আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। তো আমরা আমরা এখানে দেখছি এক মুরব্বী আছে বাজারের পাশেই বাসা। তো বলেন,
ইনশাল্লাহ খুব ভালো লাগছে। এই যে আমার জীবনে এত বয়স হয়ে গিয়েছে, এরকম ভাব কোনোদিন দেখিনি।
বাজারের নির্বাচন দেখেন,
বাজারে যে নির্বাচন হচ্ছে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
তাই না? আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এক চাচা আছে।
বাবা আমাকে এখন দিয়ে না বাবা,
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো।
আচ্ছা, আপনিও তো এই বাজারে একজন সম্ভ্রান্ত ব্যবসাদার, তো আপনার কেমন লাগছে এই নির্বাচনটা?
জি, অনেক ভালো লাগছে। আর এরকম তো ভোটের মাধ্যমে এর আগে হয়নি, এই এই প্রথমবার ভোটের মাধ্যমে আমরা আছে আহ, সভাপতি নি- নিয়ে আছে নিয়োগ করছি এবং সেক্রেটারি নিয়োগ করছি, খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ব্যবসা জীবনে আর কমিটি গঠন নির্বাচন আর দেখেননি, তাই তো?
না না না, এভাবে কখনো দেখা হয়নি।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে উপদেষ্টা মন্ডলী, বাজার কমিটির উপদেষ্টা মন্ডলী এবং যারা বাজারের ব্যবসায়ী যারা অনেকেই এখানে উপস্থিত আছেন।
ধন্যবাদ আপনাকে।
আপনারা দেখতে পাচ্ছেন নেপা বাজার কমিটি কার্যালয় এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে, ভোটের ভোট সংগ্রহ চলছে। তো সবাই স্বতঃস্ফূর্ত ভাবে সবাই স্বতঃস্ফূর্ত ভাবে ভোটটি গ্রহণ করছেন এবং খুব আনন্দের সাথে নিচ্ছেন বিষয়টি। আমরা দেখতে পাচ্ছি অনেক বাইরে থেকে লোক এসেছেন এখানে, যারা বাজার কমিটির লোক আছে, বাজারের লোকজন আছে, তারা সহ অনেকে এসেছেন এখানে বা এই নির্বাচন দেখতে। তো আমি তাদের সাথে কথা বলছি, সবারই ভালো লাগছে, অনেক ভালো লাগছে। এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো এই বাজারের একজন কাস্টমার, শুধু ব্যবসায়ী না।
একটা কাস্টমার,
আপনার কেমন লাগছে এই নির্বাচনটা?
খুব ভালো লাগছে, ভোট হচ্ছে, কত সুন্দর হচ্ছে, আমার বাজারে উন্নয়ন উন্নয়ন হবে।
আচ্ছা, এর আগে কখনো এর আগে কখনো দেখেছেন এমন নির্বাচন?
না না, তা দেখিনি, না দেখিনি।
কমিটি গঠনের জন্য দেখেননি না? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আর একজনের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের বাজারে একজন ইয়াং জেনারেশনের যে ব্যবসায়ী, এনাকে একটু জিজ্ঞেস করছি, আপনি তো এর আগে কখনো দেখেছেন এই নির্বাচন?
আমাদের বাজারে ভোট এভাবে কখনো হয়নি, এবারই প্রথম।
আচ্ছা, এবার প্রথম।
জি,
আচ্ছা, এবার প্রথম, তো কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
আপনি ভোট দিয়েছেন?
ইনশাল্লাহ দিয়েছি, ভোট দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আহ আমরা দেখতে পাচ্ছি এখানে স্বতঃস্ফূর্তভাবে অনেকে ভোট দিচ্ছেন। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের বাজারের একজন বড় ব্যবসায়ী। তো ভাই আপনার নামটা নামটা বলেন।
জি, আমার নাম বাবলু, নেপা বাজারের ব্যবসায়ী।
বাবলু, নেপা বাজারের ব্যবসায়ী আপনি। আপনি ভোট দিয়েছেন?
ভোট দিচ্ছি।
আচ্ছা, কেমন লাগছে আপনার?
ও খুব ভালো লাগছে, এরম ভোট কোন দেখা যায় না, এত সুন্দর পরিবেশ, সৌন্দর্য।
তাই না?
জি, খুব ভালো, ভালো, খুব ভালো, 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 খুব ভালো, ভালো।
অনেক স্বচ্ছতার সাথে ভোটটা হচ্ছে না? হ্যাঁ, তো আপনাদের আপনি ভোট দিয়েছেন না? কয়টা করে ভোট দেওয়া লাগবে?
ও দুটো করে ভোট।
দুইটা করে না? আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
খুব ভালো।
আমরা এদিক থেকে দেখতে পাচ্ছি বাহির থেকে দুইজন মেহমান এসেছেন। তো আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা যদি দিতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি ইশারুল হক গাজী, আমার বাসা সেজিয়া। আমি এখানে এসেছি ভোট পরিদর্শন করতে আর কি। এখানে ভোট হচ্ছে, এই জন্য আসলাম আর কি।
জি জি। আপনার কেমন লাগছে পরিবেশটা?
খুব সুন্দর লাগছে এবং স্বচ্ছ ভোট হচ্ছে এখানে, স্বচ্ছ ভোট হচ্ছে।
স্বচ্ছ ভোট হচ্ছে। আচ্ছা, এর আগে এ বাজারে তো অনেক দিন থেকে আপনার আসা যাওয়া, কোনো সময় দেখেছেন?
হুম, হ্যাঁ, আসলে না না এমনটা দেখি না, তবে এটা পরিবেশটা অনেক ভালো, মোটামুটি ভালো লাগছে এই আর কি।
অনেক ভালো না? আপনি দেখার উদ্দেশ্যে এসেছেন, তাই না?
হ্যাঁ, দেখতে এসেছি।
আসলে অনেক দিন পরে ভোট হচ্ছে, সুষ্ঠু নির্বাচন, যার জন্য অনেকেরই দেখার আগ্রহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখতে পাচ্ছি আরেকজন বাইরের মেহমান। তো আপনার বাসা যদি বলতেন, আপনার বাসাটা কোথায়?
লাল মোহাম্মদ আমার বাড়ির নাম।
হ্যাঁ, বাকুসতা বাসায়।
জি,
আচ্ছা, আপনি এই ভোট দেখতে আসছেন তাই তো?
দেখতে আসছি, খুব ভালোই লাগছে।
আচ্ছা, আপনাকে ভালো হচ্ছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে আপনার? আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এখানে একজন প্রার্থী, যিনি সভাপতি প্রার্থী। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাদের সভাপতি প্রার্থী আহ নেপা বাজার কমিটি একজন সভাপতি প্রার্থী ক্যান্ডিডেট, তো তার কাছে আমরা শুনতে চাই ভাইজান, এর আগে কখনো ভোট হয়েছে নাকি এভাবে?
না, এরকম ভোট হয়নি, এই প্রথম, এবং খুবই ভালো লাগছে।
তাই না?
হ্যাঁ, এবং খুব স্বচ্ছ ভোট আছে।
স্বচ্ছ ভোট হচ্ছে। আচ্ছা যাক, আমরা একজন প্রার্থীর মুখ থেকে যদি শুনি যে অনেক স্বচ্ছ ভোট হচ্ছে, তাহলে তো এখানে আর কিছু বলার থাকে না আমাদের।
হুম।
তো ভাইজান আপনার জন্য শুভকামনা রইলো। আমরা আরেকজন ব্যবসায়ী বাজারে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা যদি দিতেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো। আমার নাম সামাল ডাক্তার। আমি নেপার বাজারে আজকে দীর্ঘ বাইশ বছর আছি। এই বাইশ বছরের ভেতরে আমি কখনো এরকম নির্বাচন বা ইয়ে দেখিনি, এই প্রথম। আমারে খুব ভালো লাগছে, এতটা ভালো লাগছে আমরা সবাই আনন্দিত।
তাই না?
জি হ্যাঁ, ভোট দিয়েছি।
তো ভোট দিয়েছেন আপনি? তাই না? যাক, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনার জন্য শুভকামনা রইলো। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আরেকজন ব্যবসায়ী ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহি বারকাত।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভোট দিয়েছেন নাকি?
জি ইনশাল্লাহ ভোট দিয়েছি, সুন্দর, আনন্দিত।
কেমন লাগছে আপনার ভোট দিয়ে? আচ্ছা, জীবনে প্রথম।
এই জীবনে প্রথম প্রথম ভোট, এবং এরম ভোট কোনো জায়গায় দেখিনি বা এই প্রথম ভোট খুবই সুন্দর, স্বচ্ছ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
ওকে,
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে উপদেষ্টা উপদেষ্টা মন্ডলী এবং জেলার নাম কি আমরা এখানে দেখতে পাচ্ছি একজন মনির রাইহান নামের একজনকে আমাদেরকে এস এম এস করছেন যে জেলার নাম কি। আসলে এটা ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার নেপা গ্রাম, নেপা গ্রামের নেপা বাজারের নির্বাচন চলছে। আচ্ছা আচ্ছা, আসমাউল হোসেন লিখছেন, গাজীপুর থেকে দেখছেন তিনি। ধন্যবাদ আপনাকে আসমাউল আসমাউল হোসেনের গাজীপুর থেকে দেখার জন্য, আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে শান্তি রক্ষা বাহিনীর একজন রয়েছে, গ্রাম পুলিশ। এখানে আইন শৃঙ্খলা রক্ষার জন্য গ্রাম পুলিশ রয়েছেন। এখানে রয়েছেন আমাদের আরো একজন গ্রাম পুলিশ। তো অনেক ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচনটি হচ্ছে। আমরা এই নির্বাচনটি আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাজার কমিটি কার্যালয় একটা রুম। এর ভিতরে ভোট দিচ্ছে মানুষ ভিতরে গিয়ে খুবই গোপনীয় ভাবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি
আঙ্কেল ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল আসসালামু আলাইকুম। কত পার্সেন্ট ভোট পোল হলো আপনাদের?
আমাদের আপনার প্রায় নিরানব্বই পার্সেন্ট ভোট পোল হয়ে গেছে, যেহেতু একশো দুইটা ভোট, নব্বই বিরানব্বইটা ভোট পোল হয়ে গেছে, তাহলে নিরানব্বই পার্সেন্ট ভোট আমাদের পোল হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, অনেক সুষ্ঠুতার সাথে হচ্ছে এটা।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ কোনো কিছু নেই ইনশাল্লাহ। খুব সুন্দরভাবে সুন্দর পরিবেশে ভোট সমস্ত হবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম, মহেশপুর টিভির পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
ভোট দিয়ে আসলে বলো, একটু বলো কি বলছো বলো।
ভোট
আপনি একটু নিচে নেমে আসেন। আমরা ইউটিউব চ্যানেল মহেশপুর টিভির পক্ষ থেকে এসেছি আপনার কাছে। তো আপনার কেমন লাগছে বলেন এই ভোটটা দিয়ে, বাজার কমিটি নির্বাচন?
আসলে আমাদের আমাদের মুরব্বীরা মুরব্বীরা যারা বাজারে ছিল এর আগে অতীতে এরকম ভোট হয়নি। এটা একটা সুন্দর একটা উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে। আমরা চাই এই ধারাবাহিকতাটা যেন অব্যাহত থাকে।
আচ্ছা, অনেক ভালো লাগছে আপনার কাছে নাকি? আচ্ছা, অনেক সুষ্ঠুতার সাথে নির্বাচন হচ্ছে, এটা ইয়ে করছেন।
জি, অনেক ভালো লাগছে আমার কাছে। হ্যাঁ, অনেক অনেক সুন্দর পরিবেশে নির্বাচন হচ্ছে, খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে উপরে উপদেষ্টা মণ্ডলী এবং বাজারের ব্যবসায়ীরা এখানে উপস্থিত আছেন। তো আমরা এখানে আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আহ তা আপনি এই বাজারের যে নির্বাচন এই সম্পর্কে কিছু বলেন, কেমন লাগছে আপনার?
আমি এই বাজারে ছোট্টবেলার থেকে এ বাজারে চলাফেরা করি। তো এবারে এই বাজারের বণিক সমিতি যারা আছে তারা একটি উৎসবমুখর নির্বাচন করার জন্য প্রস্তুতি গ্রহণ করে এবং এই উৎসবমুখর নির্বাচনে আমরা আমাদের এলাকার লোক সকলেই উপভোগ করছি এবং খুবই ভালো লাগছে যে একটি স্বচ্ছ নির্বাচন আমাদের বণিক সমিতি থেকে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনের মাধ্যম দিয়ে আমরা দেশবাসীকে জানাতে চাই, আমাদের দেশের সব দিক থেকে সর্বক্ষেত্রে সব নির্বাচনে যেন এবং সুন্দর এবং মুখরিত পরিবেশে যেন নির্বাচনগুলো হয়, এটা আমাদের সকলের প্রতি একটি আবেদন, অনুরোধ যে আমরা যেন সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে দেশ ও সাধারণ জনগণ আমরা যেন বসবাস করতে পারি, নির্বাচনগুলো যেন এভাবে মুখ্য উৎসব মুখর হয়, এই কামনা করি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা আরেকজনের আমরা দেখতে পাচ্ছি এখানে নির্বাচনের জন্য। আঙ্কেল, আমরা মহেশপুর টিভির পক্ষ থেকে এসেছি, ইউটিউব চ্যানেল মহেশপুর টিভির পক্ষ থেকে। তো আপনাদের এই যে ইলেকশনটা, নির্বাচনটা হচ্ছে, তো এর আগে কখনো হয়েছে কিনা?
এর আগে আমাদের কোনো সময় হয়নি, আমাদের এই প্রথম।
এই প্রথম।
তাই প্রথম আশা করি আমাদের শতভাগ ভোটার উপস্থিত হবে।
জি,
আমাদের নিরানব্বই পার্সেন্ট ভোট এসে গেছে, আর এটাও ইনশাল্লাহ শতভাগ ভোট উপস্থিত হবে এটা আমরা আশা করছি।
জি। আচ্ছা, এ পর্যন্ত যে ভোট কাউন্ট হয়েছে, আপনাদের যারা প্রার্থী আছে তাদের কোনো মতামত আছে কিনা যে ভোট অবজেকশন?
না, তাদের কোনো অবজেকশন নেই, তারা সবাই খুশি এবং খুব আনন্দিত।
যাক, অনেক অনেক ধন্যবাদ। আমাদের এখান থেকে দেখতে পাচ্ছি আমরা গাজীপুর থেকে একজন কমেন্টস করছেন, তিনি গাজীপুর থেকে দেখছেন। আরেকজন দেখছেন মনির রাইহান, তিনি লিখছেন জেলার নাম কি? আসলে এটা আমাদের ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার নেপা বা নেপা ইউনিয়নের নেপা বাজার থেকে। তো আপনি ভোটারদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন এবং প্রার্থীদের উদ্দেশ্যে।
আমাদের এখানে অত্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। সব বেলা দুইটাতে শুরু হয়ে পাঁচটা পর্যন্ত ভোট। আনন্দমুখর পরিবেশে মনে হচ্ছে যেন একটা ঈদ ঈদ উৎসব।
আচ্ছা আচ্ছা,
প্রার্থীতে প্রার্থী সব সবার সাথে সবার সম্পর্ক রয়েছে। শুধুমাত্র আমাদের ভোটের উদ্দেশ্য বাজারটাকে উন্নয়ন করা এবং আমাদের মাঝে কোনো গ্যাঞ্জাম নেই। এটা একটা মানে আদর্শ ভোট হিসেবে প্রতিষ্ঠিত হোক, এটাই আমরা এলাকাবাসী সবাই চাচ্ছি।
জি।
আমি নির্বাচনের দায়িত্বে আছি, আমিও চাচ্ছি। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা একটু দর্শকদের মাধ্যমে জানতে চাচ্ছি যে আপনারা একটু হাত তুলে জানাবেন। আচ্ছা, ভোটটা কি সুষ্ঠু হচ্ছে? আপনারা একটু একটু সুষ্ঠু হচ্ছে না? আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে ভোটটি হচ্ছে, কারো কোনো প্রতিক্রিয়া নাই এই ভোট সম্পর্কে, সবাই আনন্দ ঘন মুহূর্তে আনন্দিত হয়ে ভোট দিচ্ছে। আমরা একজন দেখতে পাচ্ছি আমাদের এখানে মাস্টার ভাই। ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, আপনি এই ভোট সম্পর্কে যদি কিছু বলতেন, কেমন লাগছে আপনার?
অত্যন্ত প্রাণবন্ত এবং উৎসব মুখর পরিবেশে আজকের এই বাজারের উন্নয়ন কল্পে যে কমিটি, এই কমিটির শান্তিপূর্ণ ভোট হচ্ছে। অত্যন্ত ভালো লাগছে। গ্রামের উন্নয়ন, বাজারের উন্নয়ন সহ সব মিলিয়ে একটা গণতান্ত্রিক পরিবেশ আমাদের ভিতরে বিরাজ করছে। খুব ভালো লাগছে আর কি।
জি জি, আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে যারা প্রার্থী আছে তাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব এমন কিছু শুনছেন নাকি? আপনার কি মনে হয়?
না, অত্যন্ত মানে সুসম্পর্ক, তারা দেখছি কাঁধে কাঁধ মিলিয়ে ভোটারের কাছে ভোট চেয়েছে এবং এখনো পর্যন্ত যে পরিবেশ, উভয় ক্যান্ডিডেট যারা আছে, সভাপতি সেক্রেটারি যারা ক্যান্ডিডেট আছেন, অত্যন্ত সুন্দর এবং কি বলা যায় প্রাণবন্ত একটা নির্বাচন আমরা কিন্তু উপভোগ করছি। নেপা বাজার কমিটির যে আজকে নির্বাচন অত্যন্ত সুফল একটা সার্থক নির্বাচন হতে যাচ্ছে। আর অল্প কিছুক্ষণের ভিতরেই হয়তো আমরা ফলাফল পেয়ে যাব। সুন্দর একটা পরিবেশ আমাদের মাঝে বিরাজ করছে এবং আমরা দেখতে পাচ্ছি এলাকার সুধীবৃন্দ সবাই কিন্তু উপভোগ করছেন আর কি।
জি জি আমরা আমরা দেখতে পাচ্ছি অনেকেই এই যারা ব্যবসায়ী এসে তারা সহ অনেকে এখানে স্বতঃস্ফূর্ত ভাবে এসে তারাই ভোট অনুষ্ঠানটা দেখছে। আমাদের দর্শক মন্ডলীও দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন আপনারা। আর আপনারা দেখতে পাচ্ছেন নেপা বাজার কমিটি কার্যালয়, এটা এখানে ভোট গ্রহণ চলছে, এখানেই ভোট গ্রহণ চলছে।
প্রশাসনের প্রশাসনের।
এখানে আইন শৃঙ্খলার জন্য আমাদের এখানে দেখতে পাচ্ছেন দুইজন আইন শৃঙ্খলা বাহিনী আছে। আমরা একটু আইন শৃঙ্খলা বাহিনী মোহাম্মদ শহীদুল ইসলাম ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কোনো এখানে কোনো আইন শৃঙ্খলা বিশৃঙ্খলা হচ্ছে এমন কিছু
এখানে কোনো বিশৃঙ্খলা নাই। এখানে নির্বাচন যে প্রধান নির্বাচন কমিশনের প্রধান আমাদের অর্ডার দিচ্ছে, এখানে কোনো আইন যদি কোনো গন্ডগোল হয় তোমার নাটক চার্জ করে ওদের পুড়ে থাকবে, ভোট গণনার পর তাকে হাসপাতালে নেওয়া হবে।
তাই না?
ঠিক আছে, এরকম আপনার নির্দেশ দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। যাক, কোনো সমস্যা নাই নাই যাক, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
কোনো সমস্যা নাই।
আমরা এই মুহূর্তে লাইভটি শেষ করতে যাচ্ছি। যে যেখান থেকে দেখছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন নেপা বাজার কমিটি কার্যালয়ের যে অফিসটি, এখানে ভোট গ্রহণ হচ্ছে, ভোট গ্রহণ চলছে। ইতিপূর্বে ইতিপূর্বে এমন বাজার কমিটি নির্বাচন আর হয় নাই, এটাই প্রথম। ধন্যবাদ সবাইকে। মহেশপুর টিভির পক্ষ থেকে আসসালামু আলাইকুম।